রহস্যময় সংকেত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মানুষের জীবনে ধন সম্পদ, রিজিক এবং সমৃদ্ধি সবই আল্লাহর কাছ থেকেই আসে। প্রত্যেকের ভাগ্যে আল্লাহ একটি নির্দিষ্ট রিজিক লিখে দিয়েছেন, কিন্তু অনেক সময় আল্লাহ তার বান্দাকে ধনী করার আগে কিছু সংকেত পাঠান। এগুলো পরীক্ষা, সতর্কবার্তা অথবা সুখবর নিয়ে আসে। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ ধনী করার আগে বান্দার জীবনে যে ৫টি সংকেত পাঠান সেগুলো কখনো উপেক্ষা করা উচিত নয়। প্রথম সংকেত হল, মাঝে মাঝে আল্লাহ বান্দাকে বিভিন্ন ধরনের কষ্ট এবং পরীক্ষার মধ্যে ফেলেন। যেমন হঠাৎ ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া, চাকরিতে সমস্যা হয়ে যাওয়া, সংসারে অভাব অনটন কিংবা প্রিয়জনকে হারানোর মতো ব্যথা। এটি আল্লাহ চাইছেন যে বান্দা ধৈর্য শিখুক। যারা ধৈর্য ধরে থাকেন আল্লাহ তাদেরকে ধনী করে দেন। কোরআনে বলা আছে, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তাই বিপদ এলে কখনো ভয় পাবেন না। এটিকে ধনী হওয়ার আগে সংকেত ধরুন। দ্বিতীয় সংকেত হল দোয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি। যখন আল্লাহ কাউকে ধনী করার পরিকল্পনা করেন তখন তার অন্তরে অন্যরকম একটা পরিবর্তন আসে। দোয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায়, নামাজে মনোযোগ বাড়ে, ইস্তেগফার করতে ভালো লাগে। যে বেশি দোয়া করে আল্লাহ তার দুঃখ দূর করেন এবং নতুন রিজিক দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে বেশি ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ দূর করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি। তৃতীয় সংকেত হল অচেনা দরজা থেকে রিজিক আসা। অর্থাৎ ধনী হওয়ার আগে রিজিক হঠাৎ অপ্রত্যাশিত উৎস থেকে আসতে শুরু করে। কেউ সাহায্য করতে পারে, নতুন সুযোগ আসতে পারে, ছোট কাজে অদ্ভুত মুনাফা হতে পারে। কোরআনে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন যা সে কখনো কল্পনাও করেনি।
এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনা করেনি। চতুর্থ সংকেত হল মানুষের সাহায্যের সুযোগ পাওয়া। অর্থাৎ ধনী হওয়ার আগে আল্লাহ বান্দাকে মানুষের সেবা করার একটা সুযোগ দেন। হঠাৎ কারো ঋণ মাফ করার সুযোগ আসে, অভাবীদের খাওয়ানো বা অন্যকে সাহায্য করার ইচ্ছা হয়। যারা অন্যকে সাহায্য করে আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা করার মাধ্যমে সম্পদ কমে না, বরঞ্চ বাড়ে। সবশেষে বড় সংকেত হল অন্তরে শক্ত বিশ্বাস জন্মানো। মনে হবে আল্লাহ আমাকে ধনী করবেন, ভয় কমে যাবে, ভবিষ্যতের প্রতি আস্থা জন্মাবে। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা করেন তিনি তার জন্য যথেষ্ট। বন্ধুগণ, আল্লাহ ধনী হওয়ার আগে এই ৫টি সংকেত পাঠান: কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি, দোয়ার প্রতি আকর্ষণ, অচেনা দরজা থেকে রিজিক, মানুষের সাহায্যের সুযোগ এবং অন্তরের শক্ত বিশ্বাস। এগুলো চিনতে পারলে, কৃতজ্ঞ থাকলে এবং আল্লাহর উপর ভরসা রাখলে আপনি ধনী হওয়ার পথে এগোতে পারবেন। প্রকৃত ধন আসে আল্লাহর রহমতে এবং তার সঙ্গে আসে শান্তি, বরকত ও সাফল্য। হে আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।